Hello friends, Homecook Manju তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো আমরা সাধারণত যেইভাবে বানিয়ে থাকি তার থেকে আজকে আমি একটু অন্যভাবে বানাবো। তো এই মিষ্টি কুমড়োর স্বাদ কিন্তু হয় ভীষণই ভালো, যেটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি শুকনো কড়াইতে সামান্য কিছুটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, আর এর সাথে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, সেটাও আমি ছিঁড়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব আমি এটাকে। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিচ্ছি এক চামচ মতো পাঁচফোড়ন, আর আমি তার সাথে দিচ্ছি হাফ চামচ মতো জিরে, গোটা জিরে। পাঁচফোড়নে জিরে থাকে, তাও আমি একটু এই জিরে মানে এই রান্নাটাতে জিরের গন্ধটাও ভীষণই ভালো লাগে, সেই জন্য আমি আরও এক্সট্রা একটু জিরে ব্যবহার করলাম। তো পাঁচফোড়ন আর জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা একসাথে খুব ভালোভাবে এটাকে এখানে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে, সেই গন্ধটা বের হওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। তারপর দেখুন একটা মিক্সার জারে আমি এই মশলাটা তুলে রেখেছি, ড্রাই রোস্ট করা মশলাটা। এটা ঠান্ডা হলে আমি গুঁড়িয়ে নেব। এখন আমি শুকনো কড়াইতে সামান্য কিছুটা তেল দিয়েছি। তেল দেওয়ার পর এখানে আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন দেব। দেখুন পাঁচ ফোড়নটাও দিলাম, ফোড়ন হিসেবে আমি এগুলি ব্যবহার করছি। এখন তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হওয়া পর্যন্ত এই ফোড়নটাকে আমি ভেজে নেব। তো ওই পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলু দিচ্ছি। আলুটাকে এই তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। আলুটাকে একটু টাইম নিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু আলুটাও ভীষণ ভালো লাগবে এই রেসিপিটার মধ্যে। তো এইভাবে নাড়াচাড়া করে আমি আলুটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি। এখন আলু আর মিষ্টি কুমড়ো আমি একসাথে ভেজে নেব। এখনই আমি কোনো রকম নুন ব্যবহার করছি না বা নুন দিচ্ছি না, কারণ নুন দিলে কি হয়, কুমড়োর মধ্যে থেকে না অনেকটা জল বেরিয়ে যায়, তাতে করে কুমড়োটা ভাজা হবে না। সেই জন্য আমি নুনটা এখন দিচ্ছি না, নুনটা আমি পরে ব্যবহার করব। তো কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দেব কোরানো আদা বা গ্রেট করা আদা এক চামচ। এই আদাটা কিন্তু আমি বেটে নিইনি, গ্রেট করে নিয়েছি। তো এই আদাটাকে এখন ভেজে নেব যাতে করে আদার মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো এইভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে আমি আদাটাকেও ভেজে নিলাম একই সাথে সব কিছুর সাথে। এখন আমি এর মধ্যে দেব সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি একদমই অল্প পরিমাণে দেব, কেন কি আমি ফোড়নেও একটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আর আমি একটা শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিয়েছি, সেটাকেও আমি গুঁড়িয়ে দেব, সেই জন্য আমি লঙ্কার পরিমাণটা একটু কম দিলাম। তো এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ জল, কেন কি বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর তার সাথে দিচ্ছি বেশ কিছুটা ভেজানো ছোলা। একটু ভিজিয়ে রাখা ছোলা এই রান্নাটার মধ্যে দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন আমি দেব স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই যে কেউ দিলে আপনারা আপনার স্বাদ মতোই ব্যবহার করবেন। তো নুনটা দেওয়ার পর এখন আমি সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য, কারণ কি কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব বেশি টাইম লাগবে না কুমড়ো সেদ্ধ হতে। আর আলুটাও আমি ছোটো করে টুকরো করেছি, তো হয়ে যাবে। তো এই ঢাকা খুলে আমি একটু নাড়াচাড়া করে আলুটাকে একটু চেক করে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। তো আপনারা নিশ্চয়ই দেখতেই পেলেন যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে মশলাটা প্রথমে ড্রাই রোস্ট করে রেখেছিলাম তার থেকে 1 চামচ মতো নিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। তার সাথে দিলাম কিছুটা চিনি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে এই রেসিপিটা। তো সব কিছু একসাথে মিশিয়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে রাখছি 2 থেকে 2.5 মিনিট মতো। 2 থেকে 2.5 মিনিট মতো পর ঢাকা খুলে দিচ্ছি। দেখুন জল কিন্তু আরও কিছুটা রয়ে গেছে। এখন আমরা গ্যাসের আঁচটা একটু হাই ফ্লেমে দিয়ে এই জলটা শুকনো করে নেব। আর যদি আপনারা কুমড়োটা গোটা খেতে পছন্দ করেন তো এইভাবেই জলটা হালকা একটু শুকনো করে আপনারা নামিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন যে কুমড়োটা একটু ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, তখন আপনারা কিন্তু খুন্তির সাহায্যে একটু ঘেঁটে দেবেন। তো আমি দেখুন এখানে আরও কিছুটা ভেজে রাখা গুঁড়ো মশলা ব্যবহার করলাম। রান্নার শেষের দিকে একটু গুঁড়ো মশলাটা দিলে রান্নার গন্ধটা অনেক বেশি ভালো লাগবে, খেতেও বেশি ভালো লাগবে। তো দেখুন আমি একটু খুন্তির সাহায্যে কুমড়োগুলোকে ঘেঁটে দিচ্ছি। আপনারা যদি চান গোটা রাখতে তো এইভাবে ঘেঁটে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে নাড়তে নাড়তে দেখবেন জলটা একদমই কিন্তু শুকনো হয়ে যাবে। তো দেখুন জলটা কিন্তু শুকনো হয়ে গেছে, বেশি টাইম লাগলো না জলটা শুকনো হতে। এখন আমি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু রেসিপিটাকে সার্ভ করে দেব ঠান্ডা হয়ে গেলে।
তো খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা, আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।